হেই হোয়াটসঅ্যাপ, আসসালামু আলাইকুম। তো রাজশাহীতে যেই গরম পড়ছে, অ্যাকচুয়ালি শুধু রাজশাহী না, পুরো বাংলাদেশে যেই গরম পড়ছে, গাছ লাগানোর থেকে এর ভালো মানে এর থেকে ভালো বিকল্প আর কিছু হতে পারে না। কিন্তু সমস্যা হচ্ছে যে কিছু বিজ্ঞ ব্যক্তি ফেসবুকে পোস্ট দিয়েছে, গাছ যখন লাগাবেন বর্ষাকালেই লাগান। ওমা, গাছ লাগানোর কি আবার সময় আছে নাকি বর্ষাকালে? হ্যাঁ ঠিক আছে, বর্ষাকালে লাগাইলে আমাকে পানি দেওয়া লাগবে না, কিন্তু অন্য সময় যদি আমি গাছ লাগাই আমাকে অবশ্যই পানি দিতে হবে, পরিচর্যা করতে হবে। আর আমার মতে ভালোবাসা আর গাছ দুইটাই হচ্ছে পরিচর্যা করার জিনিস। যদি ঠিক মতন পরিচর্যা না করেন ঠিকঠাকভাবে পৌঁছাতে পারবে না। তো যাই হোক, আমি জিরো পয়েন্টে মানে টেস্টি টাইমের নিচে চাচার দোকান থেকে হচ্ছে গাছ কিনছিলাম কিছু। এটা একটা খেজুরের গাছ ছিল, সেটা নিয়ে যাচ্ছি। আর তাছাড়াও কিছু গাছ আগে কিনা ছিল, সেগুলোই হচ্ছে লাগাচ্ছি আর কি। আর এই গাছ লাগাতে লাগাতে আমার মনে পড়লো যে আমি আমার বান্ধবী প্রিমন আছে, সে তার একটা পেজ আছে দশ হাজার ফলোয়ার আলা, তো ওকে আমি চ্যালেঞ্জ করতেছি যে সেও যেন একটা গাছ লাগায় আর কি। আর বললাম তো গাছ লাগানোর কোনো সময় হয় না, বর্ষাকালেই যে লাগাতে হবে এমন কোনো কথা নাই। যাই হোক, তো এখানে হচ্ছে শাওন প্রথমে গাছটা নিয়ে যেয়ে এটার পট কাটছে এবং পটটা কেটে গাছটাকে হচ্ছে আনর্যাপ করছে। এই যে জড়ালা গাছ, আর এটা ছিল হচ্ছে সৌদি আরবের খেজুরের গাছ, পাতা যদিও আমার দেশি খেজুরের মতন মনে হচ্ছে আর কি। তো যাই হোক, এটা এখন মাটিতে গর্ত করে তারপর মাটিতে বসে দেওয়া হলো, তারপরে দিয়ে দিতে হবে মাটি চাপা। তো মাটি চাপা দেওয়ার পর এটা অবশ্যই হচ্ছে পানি দিতে হবে। তো এখানে আমার খেজুরের গাছ প্লান্টেশন রেডি। তাছাড়াও আমি আরও আদার্স কিছু গাছ প্ল্যান্ট করছিলাম, সেগুলোর মধ্যে এটা হচ্ছে শিউলি। এই ফুলটা মানে প্রায় চলে আসছিল, খুবই সুন্দর। আর শিউলি ফুল কার কার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর তাছাড়াও শাওনের এটা ছিল হচ্ছে চাইনিজ কমলা লেবু, কমলা লেবুর গাছও সে হচ্ছে একটু নিড়ানি দিচ্ছিল আর কি। কমলা লেবুর মনে হয় ফল চলে আসছে। তারপরে এখানে হচ্ছে পোলাও পাতা ছিল, তারপরে হচ্ছে গোলাপ গাছ ছিল, আর একটা বড়ইয়ের গাছ ছিল। তো এইখানে পোলাও পাতাটা অনেকে ডাল দিয়ে খায়, অনেকে পোলাও দিয়ে খায়। আমি অ্যাকচুয়ালি এখন পর্যন্ত এই পাতা কখনো খাই নাই। তো যাই হোক, এটার জ্বর বের করে ফেলছে, তা এটাও প্ল্যান্টেশন করবে। আর আমাদের রোজার মধ্যে হচ্ছে একটা গাছ ভেঙে গেছিলো, সজনে গাছ অথবা ছুটি গাছ, তো ওগুলো নিয়ে যে ডাল খড়খড়িতে লাগানো হয়েছিল। তো এখান থেকে অনেক গাছ বের হয়েছে, অনেক মানে অনেক, মানে এগুলোকে কুশলি না কি জানি বলে, তো ওগুলো বের হয়ে গেছে। শাওন এগুলো আমাকে বললো যে দেখো এগুলো বের হয়ে গেছে। তো যাই হোক, আর এখানে হচ্ছে পেয়ারা গাছও আছে, পেয়ারা গাছ, তাছাড়া অনেক টাইপের গাছ লাগাইছে, কলা গাছও শাওন লাগাইছিল। তো আমি একটা কথা বলবো কি, বাসার আশেপাশে ফাঁকা জায়গাগুলোতে গাছ লাগান। আর প্রিমন অবশ্যই হচ্ছে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করিস। Thank you so much for watching, bye bye.